আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গার লোকেশন দিব যেখানে গেলে আপনার চোখের সামনে খাবার বানানো হবে এবং সেই খাবার পরিবেশন করা হয়। প্রাকৃতিক সাথে মজার খাবার জমে একাকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব।
আজকের এই ভিডিওটা আপনারা অনেক বেশি মিস করতে পারেন
যারা কিনা প্রবাসে থাকেন।
আজকের এই ভিডিওটা পুরোটাই গ্রামের সৌন্দর্য নিয়ে।
গ্রাম আমাদের কার না ভালো লাগে।
তাছাড়াও আমি শুনছিলাম প্রত্যেকদিন বিকেলবেলা ত্রিশ মিনিট করে হাঁটাহাঁটি করাটা স্বাস্থ্যের জন্য নাকি খুবই উপকারী। তাই আমি মাঝে মাঝে বিকালবেলা হাঁটার জন্য বের হই। ভাবলাম আপনাদের মাঝে এই ব্লগটা শেয়ার করা যাক। আমরা হাঁটতে হাঁটতে কোথায় গিয়েছিলাম, আমাদের বাড়ির পাশে এই জায়গাটা। দূর থেকে এই জায়গাটা দেখা যায় পাহাড়ের মতো, অনেক বেশি সুন্দর জায়গাটা। এখানে নতুন একটা ব্রিজ করার কারণে অনেক বেশি মানুষ ঘুরতে আসে।
আর পাশে একটা দোকান হয়েছে নতুন।
এই দোকানটাতে হরেক রকমের খাবার পাওয়া যায়, তাও আপনার চোখের সামনে এগুলো বানাবে। এখানকার চাটা অনেক মজা, চাইলে আপনিও আসতে পারেন। আর দেখেন আমার পিছি বাবুকে নিয়ে আসছি, সে তো মহা খুশি। জায়গাটার পরিবেশটা খুবই সুন্দর, বিকেল টাইমে ঘোরার মতো একটা প্লেস, চাইলে আপনিও ঘুরে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন।